সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী গরুরহাটা মোড় হাসেম মার্কেটে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের গজ কাপড় আড়াই হাত পানার, এখানে দেখতে পাচ্ছেন বেক্সি বয়েল আড়াই হাত পানার গজ কাপড়, এখানে দেখতে পাচ্ছেন দুই হাত পানার কিন্তু গজ কাপড়গুলি কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন আপনারা চিপ রেটে। শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। আরেকটা আকর্ষণ থাকছে, যারা পাকিজার গজ কাপড় নিতে চান পাকিজার গজ কাপড় পেয়ে যাচ্ছেন দুই হাত পানার। এগুলি আমরা সব দেখাবো এবং কোনটা কত টাকা প্রাইস সবকিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। রুবেল ভাই কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভালো আছে। আবারও তো চলে আসলাম আপনার দোকানে। আজকে যে কালেকশন গুলি দেখাবেন সব নতুন কালেকশন এসেছে না?
হ্যাঁ, সবই নতুন কালেকশন।
আচ্ছা, আমরা সব কালেকশন দেখবো। এর আগে আপনার দোকানে নাম আর আসার লোকেশনটা আমাদেরকে বলে দেন।
হ্যাঁ, মাধবদী বাবুরহাট, এখানে আসবেন হলো বাস স্ট্যান্ড নেমে গরুরহাট, গরুরহাট হাসেম মার্কেট 1 নম্বর গলি।
মানে মাধবদী নতুন বাস স্ট্যান্ড কিংবা পুরান বাস স্ট্যান্ড এসে আসলে গরুহাটা বললেই চলবে, রিস্কাটা নিয়ে হাসেম মার্কেট বলে চলবে।
হ্যাঁ, যে কোনো, হ্যাঁ হ্যাঁ চলবে, গরুরহাট হাসেম মার্কেট বললেই চলবে, সবাই চেনে। হ্যাঁ
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশনগুলো নিতে চায় কিংবা
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ হোম ডেলিভারি দেওয়া যাবে সমগ্র বাংলাদেশ।
হোম ডেলিভারি দিচ্ছেন, সর্বনিম্ন কত গজ দিচ্ছেন ভাই?
100 গজ নিতে হবে আমাদের কাছ থেকে সর্বনিম্ন।
100 গজ। দেখেন যাবে আমাদের এরা পছন্দ হলে প্রিন্টটা, এখান থেকে 10 গজ, এখান থেকে 10 গজ, এখান থেকে 10 গজ, সব মিলিয়ে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ইনটেক, এই যে ভালো মানের কাপড়, আমরা কাপড় ভালো মানের, যে দুই হাত কাপড়, হ্যাঁ কাপড় এবং সুতা আছে কাপড়ে, শীতের মধ্যে হালকা কাপড় নয়।
আচ্ছা, এলা আমাদের কালেকশন দেখেন, কাপড়গুলি কিন্তু খুবই সুন্দর। এগুলি গজ কত করে রাখছেন রুবেল ভাই?
এগুলো হলো 54 টাকা গজ।
54 টাকা করে গজ। মানে এখান থেকে যে গজই নেও 54 টাকা না?
হ্যাঁ 54 টাকা গজ। হ্যাঁ 54 টাকা, 54 টাকা।
ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, সব প্রিন্টের পাবেন।
ছোট প্রিন্ট বড় প্রিন্ট যা নেই, হ্যাঁ সব 54। এই যে, হ্যাঁ এই যে কালার আছে, এই যে দেখেন, এই যে প্রতিটা মালের কালার আছে দেখেন।
আচ্ছা, মাত্র 54 টাকা করে। আচ্ছা, কালার কিন্তু প্রচুর রয়েছে কিন্তু ভিউয়ার্স, এগুলি মাত্র 54 টাকা। অসাধারণ কিন্তু কালেকশনগুলি মাত্র 54 টাকা করে পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন, সর্বনিম্ন 100 গজ নিতে হবে।
সর্বনিম্ন 100 গজ নিতে হবে।
এগুলো হচ্ছে মাত্র 54 টাকা করে না?
হ্যাঁ 54 টাকা।
আচ্ছা, অনলি 54 টাকা।
হ্যাঁ অনলি 54 টাকা।
দেখেন, এগুলি মাত্র 54 টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ 54 টাকা।
যারা নিতে চান অবশ্যই দেখেন, এটা কিন্তু খুব ভাইরাল বাটিক প্রিন্ট, মাত্র 54।
অসংখ্য অসংখ্য কাপড় আছে। হ্যাঁ বাটিক প্রিন্ট 54 টাকা।
ভাই এখান থেকে যদি নেয়, নেওয়ার পর কোনো প্রোডাক্টে যদি রং ওঠে সেক্ষেত্রে ভাই
জামার মজুরি সহ ফেরত দিব।
মজুরি সহকারে ফেরত, মানে
আমরা ওই ধরনের কোয়ালিটি বিক্রি করি না যে রং উঠবে।
রং উঠবে। আচ্ছা, তো দুই হাত পানার তো আমরা দেখলাম, আমরা আড়াই হাত পানার ভাই চলে যাই।
হ্যাঁ হ্যাঁ,
আড়াই হাত পানার বেক্সি বয়েল যেটা, এটা আমাদেরকে দেখান ভাই। ডিজিটালটা আমরা পরে দেখবো, আগে বেক্সি বয়েলটা আমাদেরকে দেখান।
এই যে বেক্সি কোয়ালিটি।
এটা হচ্ছে বেক্সি বয়েল।
হ্যাঁ বেক্সি বয়েল
ভাই আজকে কিন্তু একটা গেলো কম দিতে হবে ভাই, রিকোয়েস্ট ভাই,
ভাই, ভাই 75 টাকা বেশি ভাই, আবার কমাবেন? ঠিক আছে যান, আপনার কাস্টমার যারা ফোন দিবে ওদের 1 টাকা কম দিব, 74 টাকা দিব।
ভাই এটা রিকোয়েস্ট। আচ্ছা, যারা ভিডিও দেখে ফোন দিবেন, এই প্রথম কিন্তু কমাই দিল, এটা শুধুমাত্র 10 দিনের জন্য থাকবে
হ্যাঁ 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 ভাই, আমার কাপড়ের মান কিন্তু অন্য কারো থেকে ভালো, 100%।
অবশ্যই।
যারা নেয় ওরা অবশ্যই জানে আমার কাপড়ের মান 100% ভালো।
মানে আমার প্রথম কথা, আপনারা 100 গজ আগে নিয়ে দেখেন কাপড়ের কোয়ালিটি গুলো কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কোনো খারাপ কোয়ালিটির কাপড় বিক্রি করি না।
আমি বলতেছি কাপড় খুব ভালো হবে। আজকে রিকোয়েস্ট করার কারণে একটি কম আছে, এক টাকা মানে অনেক কিছু কিন্তু। তো ভিউয়ার্স, পাইকারি যারা বিজনেস করে, আর এখান থেকে কিন্তু আপনারা 74 টাকা করে গজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 74 টাকা।
আচ্ছা, আপনারা সর্বনিম্ন 100 গজ নিতে পারবেন। খুচরার জন্য কেউ শুধু শুধু কল দিবেন না, কারণ শুধু তারা খুচরা বিক্রি করে না, ঝামেলা করে লাভ নাই, কারণ তারা পাইকারি বিক্রি করে মাত্র ৭৪ টাকা।
না না, খুচরা কেউ কল দিবেন না, শুধু শুধু ঝামেলা করে লাভ নাই। হ্যাঁ,
আচ্ছা, এই কাপড়ই বাবুরহাট কিংবা ইসলামপুর কত করে গজ হতে পারে পাইকারি?
এইটা বাবুরহাট ৮৫ টাকা, ৮৫ টাকা।
৮৫ টাকা। মানে এখান থেকে মূলত মাধবদীতে কাপড় তৈরি হয়।
হ্যাঁ
এখানে তো আপনাদের এখানে মানে প্রচুর তাঁত দেখলাম না, তাঁতের আর কি এই কাপড়গুলি তৈরি করে, গেরে কাপড়, তারপরে তো প্রিন্ট করে।
হ্যাঁ হ্যাঁ, সব ভাই এটা সবচেয়ে বড় হলো যে মাধবদীতে আর আপনার যে বাবুরহাটে যে দুইটা, এখানে মাধবদীতে হলো খরচ কম হয় আমাদের। আমাদের এই দোকানটার ভাড়া হলো মাধবদী ১.৫ লাখ টাকা, আর যদি এটা বাবুরহাটে আমি দোকানটা নেই ভাড়া হলো ১৬ লাখ টাকা লাগবে মিনিমাম, ১৫ থেকে ১৬ লাখ। ওই টাকাটা তো ভাই আমরা কাপড় থেকে নিব, এই জন্য আমরা কমে বিক্রি করি আপনাদের কাছে।
তার মানে ওখানে ভাড়া বেশি, অবশ্যই কমে বিক্রি করে দেন। আচ্ছা, এটা অনেকে বোঝে না, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র ৭৪ টাকা করে। তো ভিউয়ার্স এখান থেকে জেনে নেবেন, ছোট প্রিন্ট বড় প্রিন্ট বেক্সি বলে জেনে নেবেন মাত্র ৭৪ টাকা করে।
হ্যাঁ, ৭৪ টাকা।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে কিন্তু, আপনারা যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করুন।
এই দেখেন
মাত্র ৭৪ টাকা।
প্রতি প্রতি প্রতিটা প্রতিটা।
আচ্ছা, ৭৪ টাকা তো দেখলাম ভাই, আমরা ডিজিটাল প্রিন্ট যেগুলো আছে সেগুলোতে আমরা চলে যাই, কারণ এখন বর্তমানে ডিজিটাল প্রিন্টের প্রচুর চাহিদা রয়েছে।
হ্যাঁ, এই যে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, এইসব ডিজিটাল প্রিন্ট কিন্তু আজকে চিপ রেটে থাকবে। দেখেন কাপড়ের কোয়ালিটি কি।
হ্যাঁ, এগুলো আপনার নিলে ১০০ টাকার উপরে লাগবে, যে কোনো কথা, ইসলামপুর থেকে নেন, বাবুরহাট থেকে নেন, যে কোনো হানের থেকে নেন, ১০০ টাকার উপরে লাগবে।
আপনারা কত করে দিচ্ছেন আড়াই পানার ডিজিটাল প্রিন্ট?
আমরা দেবো শুধুমাত্র ৮৫ টাকা, শুধুমাত্র ৮৫ টাকা,
শুধুমাত্র ৮৫ টাকা। মানে এখান থেকে যেই গজই নিবে ৮৫ টাকা করে ডিজিটাল প্রিন্টের।
শুধুমাত্র ৮৫ টাকা, শুধুমাত্র ৮৫ টাকা।
আচ্ছা, শুধুমাত্র ৮৫ টাকা ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫ টাকা।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, প্রতি গজে গজে সিল দেখে নিব, প্রতি গজে গজে।
এখানে কি আপনার খালি এই কটাই কাপড় আছে না গোডাউনে কাপড় আছে?
হ্যাঁ, মাল আছে, যা লাগবে তা নেওয়া যাবে।
আচ্ছা, আপনার তো আরেকটা দোকানও আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটা দোকান আছে।
আরেকটা দোকান আছে সামনে ওইটা, তো ওখান থেকে চাইলে ওখান থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
গোডাউনে আরো মাল আছে, যত গজ চান তত গজ দিতে পারেন।
হ্যাঁ,
আরো দুই চারটা আমাদের কালেকশন দেখান না ভাই, যেগুলো আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট, দুই চারটা প্রিন্ট আমাদেরকে দেখা দেন।
এই যে ডিজিটাল প্রিন্ট গুলো দেখেন।
সবগুলো প্রিন্টই সুন্দর, এরকম অসংখ্য প্রিন্ট রয়েছে কিন্তু ডিজিটাল প্রিন্টের।
এই যে বাস বাস করতেছে, এগুলো ডিজিটাল।
আচ্ছা, এগুলি বাস করতেছে না তো ভিউয়ার্স দেখেন এগুলি বাস করতেছে, এগুলি কি মানে বিভিন্ন জায়গায় আর কি যাবে না কুরিয়ার মাধ্যমে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫ টাকা করে আড়াই হাত পানার ভিতর।
এই যে ডিজিটাল, এগুলো সব ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, আপনার কাছে তো পাকিজার গজ কাপড় আছে না?
হ্যাঁ হ্যাঁ, পাকিজা আছে।
আচ্ছা, পাকিজার আমাদের দুই চারটা কালেকশন দেখায় দেন, বেশি দেখাতে হবে না। পাকিজা, আচ্ছা পাকিজা আমাদের লেখা দেখা, আচ্ছা সিল দেখাতে হবে, সিল না দেখালে হবে না কিন্তু, এটা আমি বিশ্বাস, আচ্ছা অবশ্যই সিল থাকবে।
এই যে দেখেন পাকিজা, গজে গজে সিল থেকে নেবেন। পাকিজার অবশ্যই সিল থাকবে। এই যে পাকিজা,
এই পাকিজা সিল না থাকলে কিন্তু নেবেন না, এটা পাকিজা ডাইং এর গজ কাপড়।
হ্যাঁ পাকিজা 100% সিল।
আর ওই যারা পাকিজা লেখা থাকবে না কাপড়, এটা পাকিজার না।
এই যে পাকিজা,
দেখেন রুল বাই রুল আপনাদের ছিঁড়ে দেখাচ্ছে। আর পাকিজা ডাইং এর কাপড়ের কথা বলতে হবে না ভাই, এটা যারা বিজনেস করে কিংবা তারা সবাই জানে। এই পাকিজার গজ কাপড় মাত্র পেয়ে যাচ্ছেন অনলি কত করে দিচ্ছেন ভাই?
এই যে পাকিজা অনলি ৬০ টাকা গজ।
অনলি ৬০ টাকা। পাকিজা লেখা থাকছে, দেখছেন ভিউয়ার্স, পাকিজা ৬০ টাকা। আচ্ছা, পাকিজার গজ কাপড় কিন্তু আমরা দেখলাম। আর আপনার এখানে তো অন্যও আছে আপনি বলছেন। আচ্ছা, এক কালার গজ কাপড় আছে।
হ্যাঁ হ্যাঁ, ওনা, হ্যাঁ এক কালার গজ কাপড়।
আচ্ছা
এই যে বাইরে পার্টির মাল তো এখানে নিচে পড়ছে, ওনাগুলো আছে, ওনা আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে পাটির মাল, উন্না আছে, আর অন্য আছে, অন্য চাইলে অন্য তুমি এক কালার নিতে পারবে।
হ্যাঁ, ওনা আছে। হ্যাঁ, এক কালার নিতে পারবে।
আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই সর্বনিম্ন ১০০ গজ দিচ্ছেন।
সেক্ষেত্রে ১০০ গজ, ১০০ গজ হোম ডেলিভারি দেওয়া যাবে।
আর সরাসরি আসলে সর্বনিম্ন কত গজ দিচ্ছেন?
সরাসরি আছে ১০ গজও দিব।
১০ গজ দিবেন।
হ্যাঁ, যা নেই।
আচ্ছা ঠিক আছে রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।